জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসছি মাসিক রাশিফল নিয়ে। ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের কন্যা রাশিটি জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করব। আপনার স্বাস্থ্য, আয়, আপনার আর্থিক দিক থেকে কতটা সচ্ছলতা থাকতে পারে, সাংসারিক সুখ শান্তি, লাভ রিলেশন, সবটাই কিন্তু আলোচনার মধ্যে আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করব। আমি সবসময় বলি, আমার প্রোগ্রাম মানেই আপনাদের অ্যালার্ট করা। আমার প্রোগ্রাম মানেই আমি যা বলছি আপনার সাথে মিলে যাবে এটা নয়। আমার প্রোগ্রাম মানেই আপনাদের অ্যালার্ট করা যে আপনার এই সময়টা ভালো, আপনার এই সময়টা এই হতে পারে, সেই সময়টাকে সঠিক কাজে ব্যবহার করাটা আপনাদের দায়িত্ব। তাই সঠিকভাবে যখনই সময়টা আপনারা ব্যবহার করবেন তখনই কিন্তু এর সুফলটা আপনারা পাবেন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য কি? মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য আপনারা আগে থেকে জানতে পারবেন আপনার সময়টা ভালো আসছে না খারাপ আসছে। আমাদের প্রত্যেকেরই একটা জানার ইচ্ছা থাকে যে সামনের মাসটা কি ভালো থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ধারণা দেওয়া। তবে যারা যারা সঠিকভাবে জানতে চাইছেন যে আপনার সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, আমি বলবো প্রত্যেকের পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেবেন, কারণ প্রত্যেকেরই আলাদা আলাদা হয়। তাই এই যে অ্যাভারেজ একটা সর্বজনীন আলোচনা, এর থেকে আপনার সাথে মিলবেই সেটা সিদ্ধান্ত নেবেন, এটা কিন্তু সঠিক না। কারণ এটার থেকে 100% বলা যেতে পারে 50% জাতক জাতিকারা সফলতা পাবে, 100% পাবে না। কারণ 50% জাতক জাতিকাদের আমাদের জানতে অজান্তে গ্রহের সমস্ত সাপোর্ট থাকে, তারা সব কিছু পেয়ে যায়। আর 50% জাতক জাতিকাদের কোনো গ্রহেরই সুপ্রভাব থাকে না, তারা কিন্তু কিছুই করতে পারে না, সব কিছুতেই আটকে যায়, বাধা। তাই এই কথাগুলো ভালো করে বুঝতে হবে যে আপনার রাশি আছে আপনি সব কিছু পেয়ে যাবেন তা কিন্তু না। আপনার রাশি আছে সেটা ভালো করে বুঝতে হবে যে আপনার গ্রহ নক্ষত্র কতটা সাপোর্ট করছে, আদৌ এটা কি আপনার কোনো লাভ আনতে পারে, সেগুলো কিন্তু জানার বিষয় আছে। তার আগে এই মাসিক রাশিফলগুলো কিভাবে আমরা বিচার বিশ্লেষণ করি সেটা একটু বলি। দেখুন, সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে। গ্রহের গোচর বলবে এই মাস আপনার কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, তার উপরে নির্ভর করে কিন্তু এই আলোচনা। তাহলে আমাদের মাসিক রাশিফল জানতে গেলে সবার আগে জানতে হবে এই মাসে গ্রহের গোচর কি বলছে। গ্রহের গোচরের উপরে নির্ভর করেই কিন্তু দাঁড়িয়ে থাকে মাসিক রাশিফল। তাই গ্রহের গোচর আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট। আগে জানতে হবে গ্রহ কোন ঘরে অবস্থান করছে। তাহলে আসুন প্রথমে আগে দেখে নিই গ্রহেদের অবস্থানটা কি আছে।
দেখুন, আমি মাসের শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে থাকছে। এখানে কিন্তু ভীষণ শুভ ফল দেবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে দারুণ ভালো ফল দেয়, এতে কোনো সন্দেহ নেই। তাই এর ফলাফল যথেষ্ট পজিটিভ। এবং মঙ্গল থাকছে মিথুন রাশিতে, আর চন্দ্র ও বুধ থাকছে কর্কট রাশিতে, আবার রবি থাকছে সিংহ রাশিতে। এই সিংহ রাশি কিন্তু নিজের ঘর, আর নিজের ঘরে তো শুভ ফল দেবেই, এতে কোনো সন্দেহ নেই। দারুণ একটা ফল কিন্তু দিতে চলেছে। আবার যদি ফলো করি তাহলে দেখবেন শুক্র আর কেতু, এটা কিন্তু একত্রে দুটো গ্রহ কন্যা রাশিতেই বসে আছে। আর শনি তার নিজের ঘর কুম্ভ রাশিতে বক্রী হয়ে আছে, রাহু থাকছে মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান, এর উপরে ভিত্তি করেই এই মাসিক রাশিফলগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তাহলে এই যে গ্রহের অবস্থান, এই গ্রহগুলো সঠিকভাবে বুঝতে হবে। যে কটা গ্রহের কথা বলা হয়েছে এর মধ্যে 4টে গ্রহ হলেও আপনার জন্মছক বা হস্তরেখায় শুভ অবস্থায় থাকতে হবে, তারপর গিয়ে কিন্তু আজকের আলোচনা মিলবে। আর যদি দেখা যায় যে না, এই গ্রহগুলো তো সবকটাই খারাপ, কোনোটাই ভালো নেই, তাহলে কিন্তু আপনার সঙ্গে যে মিলবে এটা কিন্তু ভাবার বিষয়। তাই যে কারণে আমি সবসময় বলি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনার সাথে মিলিয়ে নেবেন, তারপরই আপনি সঠিকভাবে এগোতে পারবেন। হঠাৎ কোনো রকম ডিসিশন নিলে একদম ভুল ডিসিশন, সেটা আমি সবসময় বলি এবং প্রমাণিত আমি বহুবার আপনাদেরকে দেখিয়েছি। তাই সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, একটু বসে রেস্ট নিয়ে সঠিকভাবে। তাহলে প্রথমেই আমি বলবো যে এই যে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাস কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা কেমন থাকবে সেটা একটু বলি। দেখুন, আর্থিক দিকটা কিন্তু মোটামুটি থাকবে, খুব ভালো খুব খারাপ একদম না, মিশ্র ফল কিন্তু দিতে চলেছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এই মিশ্র ফল বলতে দেখবেন সবকিছুই আপনার ফেভারে আছে, সবকিছুই ভালো আছে, হঠাৎ করে কোনো না কোনো সমস্যায় একটু আপনি পিছিয়ে পড়তে পারেন, এগোতে এগোতে পিছিয়ে পড়তে পারেন। তাই এর জন্য আপনাকে কিন্তু নজর রাখতে হবে, তাহলেই দেখবেন আপনি কিন্তু এটাকে ধরে রাখতে পারবেন। তাই আমি বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু ভালো থাকছে, সবই ঠিকঠাক থাকছে, কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন, সেই জায়গাগুলো একটু নজর রাখতে হবে। ইনকাম তো বাড়বেই, আপনি যে পেশার সঙ্গে জড়িত থাকুন না কেন সেই জায়গা থেকেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই যে আপনার সময় ভালো আসবে না, এটা কিন্তু বলা যাবে না, সব ঠিকঠাক থাকবে। তবে শুধু বলবো আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিন্তু হবে না।
তারপরে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম থাকবে, খুব ভালো বলা যাবে না, খুব খারাপ বলা যাবে না। শরীরের যত্ন নিতে হবে। একটা কথাতে যদি বলা হয় তাহলে শরীরের যত্ন নিতে হবে। শরীরের যত্ন নিলে অনেকটাই ভালো থাকবেন, তা না হলে কিন্তু ছোটোখাটো সমস্যা আসতেই পারে, যে কারণে আপনার আর্থিক ক্ষতিও হতে পারে। তাই স্বাস্থ্য একটু আপনাকে সমস্যায় ফেলবে, এই দিকগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক সেইভাবেই এগোতে হবে। তারপর দেখবেন যে আপনার থেকে কিন্তু এই সমস্যাগুলো অনেক দূরে চলে যাবে, কারণ এগুলো ঘটে, এগুলো মেলে, বহুবার প্রমাণিত। তাই আমি অনুরোধ করব অবশ্যই সঠিকভাবে এগোন এবং শরীরের যত্ন নিন। যতটা শরীরের যত্ন নেবেন ততটাই কিন্তু ভালো থাকবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই শরীরের যত্ন কিন্তু আপনাকে নিতেই হবে। এরপরে আসুন বেকারত্ব দূর হবে কিনা সেটা নিয়ে একটু বলি। দেখুন, যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ সময়। আপনারা নিজেরা কিছু করুন। ধরুন ভাবছেন যে এত পড়াশোনা করেছি, চাকরি করব, বসে আছেন, বেকার হয়ে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো চেষ্টা করুন। আপনারা যে কোনো কিছু করুন, ব্যবসা করুন, সফলতা পাবেন। সময়টা কিন্তু পজিটিভ। তাই যারা একদম বেকারে জর্জরিত, নানাভাবে লাঞ্ছিত, বঞ্চিত, তাদের উদ্দেশ্যে বলবো এই মাস কিন্তু আপনাদের ভাগ্য বদলাতে পারে। চেষ্টা করুন, বলবো জাস্ট চেষ্টা করুন। চেষ্টা করলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন, আর চেষ্টা না করলে সম্ভব না। তাই চেষ্টা করার অনুরোধ রইল। এরপরে চলে আসুন যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো, পজিটিভ। তাই পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু মনটা বসানোর চেষ্টা করুন। যদি 2-4 দিন আপনি মনটাকে একটু কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট শুভ সময়। আর এই আলোচনাগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু নিজেকে সেফ রাখতে পারবেন। এরপর বলবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা ভালো থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকছে, ভালো থাকছে। যে কোনো দিক থেকেই হোক না কেন একটা ভালো কিছু ঘটতে পারে, ভালো সম্পর্ক বাড়তে পারে, সেটা সবার সঙ্গে হতে পারে। তাই এই দিকগুলো কিন্তু যথেষ্ট ভালো। স্বামী স্ত্রীর মধ্যে তো অবশ্যই সুসম্পর্ক থাকবে, মধুময় একটা সম্পর্ক লক্ষ্য করা যাবে। এবং আদার্স যারা আছেন, মা বাবা, ভাই বোন, সন্তান, প্রত্যেকের সাথেই একটা ভালো সম্পর্ক থাকবে। কারণ এই দাম্পত্য পারিবারিক সুখ শান্তি দারুণ থাকবে, যে কারণে সকলের সাথেই সুসম্পর্ক।
এরপর আসুন লাভ রিলেশন। লাভ রিলেশন কিন্তু আমি বলবো যে কিছুটা টেনশান আপনাকে দিতে পারে, তাই কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। বড় সিদ্ধান্ত নিলে সেখান থেকে কিন্তু আপনি অনেকটা পিছিয়ে পড়তে পারেন। তাই আমি শুধু বলবো যে ঘুরতে পারেন, কথা বলতে পারেন, বাড়িতে জানাতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন এরকম কোনো ডিসিশন নিয়েছেন একদম নেবেন না। সেপ্টেম্বর মাস সঠিক নয় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনি এই মাসটা এড়িয়ে গিয়ে পরের মাসে সিদ্ধান্ত নিতে পারবেন, সেই জায়গা থেকে কোনো রকম সমস্যা আসবে না। কিন্তু এই সেপ্টেম্বর মাসে কোনো না কোনোভাবে যদি এই কাজটা করে ফেলেন তাহলে কিন্তু একটু সমস্যা হবে, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। সুখের সংসার আমরা যাকে বলি সেটা কিন্তু নাও হতে পারে। তাই এই মাসটা এড়িয়ে গিয়ে তারপর আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য বললাম। এই যে এতক্ষণ আলোচনা করলাম, এগুলো তখনই আপনার সাথে মিলবে যখন আপনার গ্রহ সাপোর্ট করবে। মিনিমাম 4টে গ্রহ আপনার ভালো থাকতেই হবে জন্মছক বা হস্তরেখায়, তবে গিয়েই কিন্তু এই আলোচনাগুলো মিলবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।